স্বাগতম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ট্রাভেল ব্লগে। আজকের এই ভিডিওটি ছিল আমের শহর রাজশাহী থেকে রাজধানী ঢাকা পর্যন্ত। আজকের এই ভিডিওতে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরব। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ট্রাভেল ব্লগে। আর রাইট now আমি আসি হচ্ছে এখন রাজশাহীর পুঠিয়া বাস পয়েন্টে। আর আজ এখান থেকে চলে যাব রাজধানী ঢাকাতে। আর আজকে হচ্ছে আমি ট্রাভেল করব গ্রামীণ ট্রাভেলসের 1J মডেলের একটি বাসে। আর আজকে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এটি হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের পুঠিয়া কাউন্টার। বন্ধুরা, নির্ধারিত টাইমেই আমাদের বাসটি কিন্তু চলে আসে আমাদের বোর্ডিং পয়েন্টে।
বন্ধুরা, নির্ধারিত সময়েই আমাদের বাসটি চলে আসে কাউন্টারে, আর আমরা পুঠিয়া পৌরসভাকে বিদায় জানিয়ে চলে আসি কাঁচাগোল্লার শহর নাটোরে।
বন্ধুরা, আমরা চলতে চলতে চলে এলাম নাটোর শহরে। আর রাজশাহী থেকে যার দূরত্ব 50 কিলোমিটার, সময় লাগে 1 ঘন্টার মতো। আর আমরা যেহেতু পুঠিয়া থেকে আসি, আমাদের সময় লাগলো মাত্র 30 মিনিট। আর এই হচ্ছে আমাদের গ্রামীণ ট্রাভেলসের বাসটি। আর এটি হচ্ছে নাটোরের লাক্সারিয়াস গ্রামীণ ট্রাভেলসের কাউন্টার। এই হচ্ছে আমাদের ড্রাইভার মামা।
বন্ধুরা, নাটোর থেকে বেশ কিছু যাত্রী উঠে পড়ে আমাদের বাসে, আর এটি ছিল আমাদের শেষ কাউন্টার। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বিভাগীয় শহর রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে। আর আজ আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে বর্তমান সময়ে ঢাকা রাজশাহী রুটে সবচেয়ে জনপ্রিয় অপারেটর Grammen Travels. আর আমার বাসটি সকাল 9টা 30 মিনিটে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে রাজশাহী হয়ে আমার বাস পয়েন্ট পুঠিয়াতে পৌঁছায় 11টা 40 মিনিটে। তারপরে আমরা চলে আসি হাটিকুমরুল টোল প্লাজায়।
আর বন্ধুরা, তারপরেই আমরা কাচিকাটার এই চলনবিলের সুন্দর রাস্তাটি ধরে চলতে থাকি। আর ড্রাইভার তার আসল খেলা দেখায়। আমরা বেশ কিছু বাসকে ওভারটেক করি আর আমাদের বাসটি ঘন্টায় প্রায় 90 থেকে 100 কিলোমিটার বেগে চলতে থাকে। বন্ধুরা, তারপরে চলে আসি আমাদের যাত্রা বিরতি সিরাজগঞ্জের হোটেল সিলসিটি ইনে।
বন্ধুরা, আমরা আছি হচ্ছে এখন সিরাজগঞ্জের হোটেল সিল্ক সিটি ইনে। আর পুঠিয়া থেকে আসতে আমাদের সময় লাগলো মাত্র 2 ঘন্টা, আর এখান থেকে ঢাকা আমাদের সময় লাগবে আরও 3 ঘন্টা।
বন্ধুরা, 20 মিনিটের সংক্ষিপ্ত যাত্রা বিরতি শেষ করে আমাদের বাসটি আবারও চলতে শুরু করে ঢাকার উদ্দেশ্যে। আর আমরা চলে আসি সিরাজগঞ্জ রোডে। তারপর আমরা 1000 টাকা টোল দিয়ে উঠে যাই যমুনা সেতুতে। আর এটি বর্তমানে দক্ষিণ এশিয়ার পঞ্চম বৃহত্তর সেতু, যেটি উত্তরের মানুষের কাছে এক ভালোবাসা, এক আবেগের নাম। এই সেতুটি দিয়ে প্রতিদিন প্রায় কয়েক লক্ষ যানবাহন চলাচল করে।
বন্ধুরা, তারপরে আমরা এলেঙ্গা হয়ে চলে আসি টাঙ্গাইলে। চলুন এবার আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দেই। আপনি যদি একটি আরামদায়ক ও স্পিডি বাসের সাথে ট্রাভেল করতে চান তাহলে Grammen Travels হবে আপনার জন্য। বর্তমানে রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত বাসটির ভাড়া 700 টাকা। তারা অশোক লেল্যান্ড, জাপানি হিনো 1J ও কুরিয়ার হুন্ডাইয়ের মতো লাক্সারিয়াস বাসগুলো দিয়ে সার্ভিস দিয়ে থাকে। বর্তমানে রাজশাহী রুটে তাদের বেশ সুনাম রয়েছে। তারপর আমরা কালিয়াকৈর, চান্দুরা হয়ে চলে আসি গাজীপুরের ভোগড়া বাইপাসে। তারপর আবদুল্লাপুর উত্তরা হয়ে চলে আসি আমার গন্তব্য কুড়িল বিশ্ব রোডে। আর যাত্রাপথে ড্রাইভারের ড্রাইভিং স্কিল ছিল অসাধারণ, সুপারভাইজার এবং গাড়ির স্টাফদের ব্যবহার ছিল খুবই আন্তরিক।
বিকেল বন্ধুরা, আমি আসি হচ্ছে এখন ঢাকাতে। আর আমার বাসটির ড্রপিং পয়েন্ট মহাখালী থাকলেও আমি কিন্তু কুড়িল বিশ্ব রোডে নেমে গেলাম। আর রাজশাহী থেকে আমাদের এ পর্যন্ত আসতে সময় লাগলো পুরোপুরি 5 ঘন্টা। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও এই ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখা হবে নতুন কোনো ট্রাভেল ব্লগে। ধন্যবাদ।